দীর্ঘ পাঁচ বছর প্রতীক্ষা ও হতাশার পর অবশেষে এক দম্পতির ঘরে এলো কন্যা সন্তানের কোল জোড়ানো সুখ। চিকিৎসা বিজ্ঞানের এক অভাবনীয় সাফল্য। অ্যাজোস্পার্মিয়ার মতো জটিল বন্ধ্যাত্ব সমস্যার চিকিৎসার মাধ্যমে এই অলৌকিক ফল মিলেছে রাজধানীর বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালে। এই দম্পতি ছিলেন অ্যাজোস্পার্মিয়া সমস্যায় আক্রান্ত। তবে আধুনিক চিকিৎসা ও প্রযুক্তির সহায়তায় হালাল পদ্ধতিতে চিকিৎসা নিশ্চিত করেছে হাসপাতালটি। সাফল্যের এই গল্প প্রসঙ্গে বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালের ব্যবস্থাপনা পরিচালক Dr Rafiqul Islam Bhuiyan বলেন, এই সাফল্য শুধুমাত্র একটি দম্পতির স্বপ্ন পূরণই নয়, বরং হাজারো হতাশ দম্পতির জন্য নতুন আশার আলো।
যাদের শুক্রাণু থাকে না তাদের আমরা যদি পেশা পেশা করি এবং তাদের যদি শুক্রাণু যদি পাওয়া যায় তাহলে সেক্ষেত্রে ওনারা বাচ্চা নিতে পারে। আমরা এই পেশেন্টের ক্ষেত্রে আমরা তাই করেছিলাম। আমরা পরীক্ষা করে প্রথমে দেখেছিলাম যে শুক্রাণু আছে কিনা। পেশা পেশার মাধ্যমে যখন শুক্রাণু পেয়েছি তখনই আমাদের চিকিৎসা সুযোগ তৈরি হয়েছে। যদি কারো যদি শুক্রাণু না থাকে কিংবা ডিম্বাণু যদি না থাকে তাহলে তার বাচ্চা নেওয়ার সুযোগটা থাকে না। কিন্তু যদি পেশার মাধ্যমে যদি কারো শুক্রাণু যদি পেয়ে যায় তাহলে ওই শুক্রাণু ব্যবহার করে কিন্তু বাচ্চা কনসেপ্ট করানো যায়, যেটা শতভাগ হালাল। কিন্তু যদি আমি অন্য কারো শুক্রাণু বা অন্য কারো ডিম্বাণু ব্যবহার করে যদি কোনো চিকিৎসা করতে চাই সেটাকে কিন্তু ইসলাম সাপোর্ট করবে না। সুতরাং Bangladesh Fertility Hospital অতটুকু চিকিৎসা ব্যবস্থায় রেখেছে, আধুনিক চিকিৎসা ব্যবস্থা, যার মাধ্যমে হাজব্যান্ডের যদি শুক্রাণু থাকে এবং স্ত্রী যদি ডিম্বাণু থাকে তাহলে আমরা সে চিকিৎসা করতে পারি। এই দম্পতি পাঁচ বছর পরে পেশা চিকিৎসার মাধ্যমে ইক্সি করে অবশেষে কন্যা সন্তানের জন্ম হয়েছে। ওনার আরো ভ্রূণ আছে, সেগুলো দিয়ে ওনারা আবারও ট্রাই করতে পারবেন।
এই দম্পতি এর আগে কয়েক জায়গায় গিয়ে চিকিৎসা নিয়ে কোনো ভরসা না পেয়ে বাংলাদেশ ফার্টিলিটি হাসপাতালে আসেন জানিয়ে Dr Rafiqul Islam Bhuiyan বলেন,
এই দম্পতিটি আমাদের কাছে আসার আগেও বিভিন্ন জায়গায় ডাক্তার দেখিয়েছে। এখন যত জায়গায় ডাক্তার দেখিয়েছে, প্রবলেমটা হচ্ছে যে যখন যেহেতু Azoospermia তাহলে কিন্তু ওই খুব এক্সপার্ট যে টেকনোলজি, আইভিএফ টেকনোলজি ছাড়া চিকিৎসা দেওয়া সম্ভব না। উনি যত জায়গায় গিয়েছে একই কথা বলেছে যে আসলে কোথাও এই চিকিৎসা নাই, এই চিকিৎসা দেশে হবে না, এইভাবে তাকে বিভিন্ন জায়গা থেকে গাইড করা হয়। তো এটার মাঝে আমরা একটা অ্যাওয়ারনেস তৈরি করার চেষ্টা করছি যে আসলে Azoospermia যদি হয়ও তাহলে এই অ্যাজোস্পার্মিয়াটা দুই রকম হতে পারে। একটা হচ্ছে অবস্ট্রাকটিভ Azoospermia, মানে অন্ডকোষের মধ্যে শুক্রাণু আছে কিন্তু এটা বেরোচ্ছে না, সেখান থেকে যদি শুক্রাণু পাওয়া যায় তাহলে আইভিএফ এর মাধ্যমে কনসিভ করাতে পারবে। তাহলে এই চিকিৎসাটা যে বাংলাদেশে এখন চালু হয়েছে বা বাংলাদেশের প্রচুর মানুষ এর মাধ্যমে সমাধান হচ্ছে, এই বিষয়টা যখন আরো মানুষজন জানবে তখন বিষয়টা সহজ হবে।
এছাড়া হাসপাতালের চিকিৎসকরা জানান,
উনি এসেছিলেন দুই বছর আগে আমাদের হসপিটালে। আমরা মোটামুটি দুই সপ্তাহের মধ্যে ইনজেকশন দিয়ে ওনার ডিম্বাণু কালেকশন করে ভ্রূণ তৈরি করেছি। দেন হচ্ছে ওনার জরায়ুটা আমরা প্রস্তুত করে আমরা ভ্রূণ ট্রান্সফার করেছি। এতে সময় লেগেছে ছয় মাসের মতো। ওনার হাজবেন্ডের একটি সমস্যা ছিল Azoospermia, শুক্রাণু সমস্যা ছিল, শুক্রাণু একেবারেই ছিল না, যেটা আমরা পেসা টেসার মাধ্যমে সংগ্রহ করেছি। তারপরে ভ্রূণ আইভিএফ পদ্ধতির মাধ্যমে বেবি হয়েছে। তো রফিকুল ইসলাম ভূঁইয়া স্যারের আন্ডারে ছিলেন উনি। তো এই এতদিন আমাদের আন্ডারে থেকেছেন, চিকিৎসার পরে উনি এতদিন পাঁচ বছর পর বাচ্চার মুখ দেখতে পেয়েছেন।
হাসপাতালটি শুরু থেকেই সাফল্যের সঙ্গে তাদের কার্যক্রম পরিচালনা করে আসছে। নিঃসন্তান দম্পতিদের মনে আশার আলো জ্বালিয়ে যাচ্ছে প্রতিনিয়ত। হালাল চিকিৎসা পদ্ধতি ও আধুনিক প্রযুক্তির সমন্বয়ে Bangladesh Fertility Hospital হয়ে উঠেছে বহু পরিবারে আনন্দ ফেরানোর নির্ভরযোগ্য একটি প্রতিষ্ঠান। একটির পর একটি সাফল্য যেন বদলে দিচ্ছে শত শত জীবনের গল্প।